এত অন্যায় অবিচার হচ্ছে, তুমি তো একদম চুপ। তোমার বাইরে সাজাও মানবতার ঝলমলে আলো, ভিতরে অন্ধকূপ। সেজে বসে আছো মহান সুশীল, কাজে দেখি যে মহা অশ্লীল। বাইরে কাঁদে নির্যাতিত অসহায় মানুষ, তোমার দুয়ারে লাগিয়ে রেখেছ খিল। আমরা জেগেছি সাধারণ মানুষ, হাতে নিয়েছি হাতিয়ার। কোথায় পালাবে চাটুকারের দল, রক্ষা পাবে না আর।